অনেকে তো খুব সহজেই এটা বলে দেয় যে বেঈমান, বিশ্বাসঘাতক, স্বার্থপর নাকি মেয়েরাই হয়, মেয়েদেরকে নাকি বিশ্বাস করা যায় না। কিন্তু এই বেঈমান, বিশ্বাসঘাতক, স্বার্থপরের আসল কারণটা কেউ যাচাই করে দেখে না। একটি মেয়ের জীবন শুধুমাত্র নামেই তার জীবন হয়। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তো অন্যের ইশারায় চলতে হয়। ছেলেরা একটু কষ্ট পেলেই তার কষ্টের কথা অন্যের সাথে শেয়ার করে নেয়, আর মেয়েরা হাজার কষ্ট পেলেও চুপচাপ সহ্য করে যায়। একটি ছেলে যদি রাত বারোটায়ও বাড়ি ফেরে তাহলে কোনো ব্যাপার নয়, আর একটি মেয়ে যদি রাত আটটায়ও বাড়ি ফেরে তাহলে তাকে চরিত্রহীন বলা হয়। লোকে বলে যে মেয়েরা নাকি টাকা পয়সা দেখে ভালোবাসে। ভালো টাকা পয়সা, গাড়ি বাড়ি থাকলেই নাকি মেয়েরা বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু সত্যিটা হলো, মেয়েদের নিজের ইচ্ছে না থাকার সত্ত্বেও জীবনে অনেক কিছু মেনে নিতে হয়। এটা ঠিক যে মেয়েরা ভালো অভিনয় করতে পারে, কারণ তারা মন থেকে ভালো না থাকলেও সবার সামনে নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে। মেয়েরা একটু কষ্ট পেলেই কেঁদে ফেলে, তার মানে এই নয় যে সে অভিনয় করছে, বরং সে যাকে সব থেকে বেশি বিশ্বাস করেছিল ঠিক সেই মানুষটাই তাকে কষ্ট দিয়েছে। মেয়েদের জীবনটা সত্যি একটি মোমবাতির মতন হয়, যে নিজে জ্বলে যাওয়ার সত্ত্বেও অন্যকে আলোকিত করে যায়। কি আজব দুনিয়া, তাই না? যেখানে সবাই সবার স্বাধীন মতো চলে যায়, আর মেয়েরা কিছু করতে গেলে অন্যের পারমিশন নিতে হয়।
আমরা মেয়েদের জীবনটাকে ঠিক যতটা সহজ ভাবি ঠিক ততটা সহজ নয়। ছোটবেলা থেকে মা বাবার স্নেহ ভালোবাসায় বড় হলেও একদিন সব কিছু ছেড়ে অন্যের ঘরে চলে যেতে হয়। মেয়েদের জীবনটা সত্যি বড় কষ্টের হয়। নিজের মানুষের হাত ছেড়ে অন্য মানুষের হাত ধরে চলে যেতে হয়। সে ভালো হোক কিংবা খারাপ, তার সাথেই সারাটা জীবন কাটাতে হয়। এটা ঠিক যে মেয়েরা খুব সহজে কাউকে ভালোবাসে না, কিন্তু যদি একবার কাউকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে কে কি বলছে বা কে কি বলবে সেটা নিয়ে পরোয়া করে না। মেয়েদের মন বোঝাটা খুব সহজ নয়, কারণ মেয়েরা হাজার দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝে থাকলেও সবার সাথে হেসে খেলে কথা বলে। জানি না যে মেয়েদের কষ্টটা কেন কেউ বুঝতে চায় না, নাকি বুঝেও না বোঝার অভিনয় করে যায়। সত্যি মেয়েদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়।